হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হাসিবুল হাসান, সাপোর্ট ইনস্ট্রাক্টর। আসসালামু আলাইকুম, আমি হাসিবুল হাসান, আপনাদের সাপোর্ট ইনস্ট্রাক্টর। আজকে আমরা শিখব কিভাবে গুগল অ্যাড কাজ করে এবং অ্যাডের টাইপগুলা।
অকশন সিস্টেম কি, অ্যাড র্যাঙ্ক আবার কি, বিডিং কি জিনিস, আজকে আমরা এগুলো আলোচনা করব। চলুন শুরু করা যাক। What is Google Ad? Google Ad হলো একটা অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম, যেখানে এটা গুগল দ্বারা পরিচালিত, যেহেতু গুগলের প্রোডাক্ট Google Ads, AdSense, বা আগে নাম ছিল অ্যাডওয়ার্ড। এখানে বিজ্ঞাপনদাতারা বা অ্যাডভার্টাইজার্সরা টাকা পে করে গুগলকে, যে গুগলের সার্চ ইঞ্জিনে তাদের অ্যাডটা শো করে, সার্ভিস অফার করে, প্রোডাক্ট লিস্টিং, ভিডিও কন্টেন্ট, এগুলো আসলে তারা গুগল নেটওয়ার্কে অ্যাড দেয়। গুগল সার্চ ইঞ্জিনে অ্যাড দেয় বলেই এটার নাম হয়েছে Google Ads. How Google Ad works. একজন ভিজিটর, আমরা আসলে গুগল আসলে কি করি, আমরা গুগল ক্রোমে গিয়ে বা গুগল সার্চ ইঞ্জিন যেটা, ওখানে গিয়ে আমরা আসলে কি করি, একটা কিওয়ার্ড লিখে সার্চ দেই, যেমন how how to বা বেস্ট ওয়েব হোস্টিং বা বেস্ট ক্লথিং ইন বাংলাদেশ বা এরকম লিখে আমরা আসলে গুগলে সার্চ করি। ওই যে কিওয়ার্ডটা লিখলাম, এই যে একটা কিওয়ার্ড লিখলাম, এই কিওয়ার্ডটা একটা ভিজিটর গুগলে এন্টার করে। দেন গুগল আসলে দেখে যে which company are buying this keyword, মানে এই কিওয়ার্ডটার উপরে কোন কোন কোম্পানি র্যাঙ্ক করতেছে বা কোন কোম্পানি অ্যাড চালাচ্ছে বা কোন কোন কোম্পানি টাকা দিচ্ছে। If more than one company is competing and auction is triggered, then ad are ranked according to the following criteria. আপনি যখন কিওয়ার্ডটা সার্চ দিলেন, বিডিং স্ট্র্যাটেজিতে যে আগায়া থাকবে তার অ্যাডটাই আসলে আপনার সামনে সবার উপরে শো হবে, দেন দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে। এইটা আসলে কাজ করে হচ্ছে যে বিড অ্যামাউন্ট। বিড অ্যামাউন্ট বলতে হচ্ছে যে আপনি হাইস্ট কত অ্যামাউন্ট গুগলকে দিচ্ছেন ওই কিওয়ার্ডের উপরে। এখানে লেখা আছে the maximum amount that which that each advertiser is willing to pay for a click through this keyword. Quality স্কোরটা আসলে কি, যে আপনার অ্যাডের কিওয়ার্ডের সাথে আপনার ওয়েবসাইটে একটা মিল আছে কিনা, রেলিভেন্সি আছে কিনা, ওটার উপরে গুগল একটা মার্কিং করে। Then format of the ad, the prominence of the ad, like ad extension, site link, মানে আপনার অ্যাডের ফরম্যাট ঠিক আছে কিনা, যে আপনি এক্সটেনশন অ্যাড করছেন কিনা বা আপনার ইমেজ অ্যাড করছেন কিনা, এটসেট্রা এটসেট্রা।
Why advertisers use Google ad? দেখেন, আমরা সবসময় একটা টার্ম জানি যে যেখানে লোক সমাগম বেশি সেখানেই হচ্ছে যে মার্কেটিং বা সেখানেই হচ্ছে প্রচার প্রচারণা। তো দেখেন, গুগলের সার্চের যদি আমরা স্ট্যাটিস্টিকটা দেখি তাহলে গুগল হ্যান্ডেল করে নিরানব্বই হাজার কোয়েরিজ পার সেকেন্ড। এক সেকেন্ডে অলমোস্ট এক লাখ মানুষ গুগলে সার্চ করে পার সেকেন্ডে। এইট পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষ একদিনে সার্চ করে। কতটা আসলে মানে কি বলে ক্রাউড, যে এখানে কত লোক সমাগম বেশি, তো এখানে আমাদেরকে আসলে আমাদের বিজ্ঞাপনটা দিতে হবে বা আমাদেরকে সেল করার চেষ্টা করতে হবে, কারণ যেখানেই লোক সমাগম বেশি আমরা সেখানে আসলে অ্যাড চালাই। Google shares of the mobile search traffic over ninety five percent globally. Mobile search বা পিপিসি যেটা অ্যাডের, সে সেই অ্যাডের নাইনটি ফাইভ পার্সেন্ট শেয়ার গুগলের কাছে, আর বাদ বাকি ফাইভ পার্সেন্ট হচ্ছে আদার্স, বিং, ইয়াহু আর আদার্স। আমরা সামনে দেখবো এগুলা। গুগল সার্চ ভলিউম, এই যে আমরা গুগল সার্চের মানে ইয়াটা যে দেখলাম, এটা day by day ten to fifteen percent বাড়তেছে। Fifty percent of the search queries Google are word four words are longer, মানে আপনার চারটা ওয়ার্ডের বা কিওয়ার্ডের মধ্যে আসলে আমরা সার্চ কোয়েরিগুলো করি। আর sixty three percent users click করে সেই গুগল অ্যাডে, যে অ্যাডটা আসলে আমরা দিচ্ছি সেই অ্যাডে আসলে ক্লিক করে তার নিচের দিকে স্ক্রল করে না, কারণ উপরে এক দুই তিন নাম্বার যে সার্চ যে অ্যাডগুলো আছে ওগুলোতে আসলে কাস্টমাররা ক্লিক করে। এর রেশিওটা হচ্ছে যে সিক্সটি থ্রি পার্সেন্ট। এখানে সুন্দর করে একটা ফরম্যাট আমি দেওয়ার চেষ্টা করছি যে গুগল সার্চ স্ট্যাটিস্টিকগুলো, যে আপনার গুগল যে আপনি অ্যাড দিলেন সেই অ্যাডের মধ্যে ঢুকে মানুষ এতটা page seven point six nine pages visit করে average user visit, and number one ranking Google search in search result get twenty seven six percent all clicks. And দুই হাজার চব্বিশে যদি ম্যাট্রিক্সটা দেখি আমরা, সেটা হচ্ছে যে eighty three point eight billion visit শুধু ডিসেম্বরে। আর মানুষ আসলে গুগলে অ্যাভারেজ টাইম স্পেন্ড করে হচ্ছে ten to twenty one minutes. এই যে একটা বড় রেশিও, একটা বড় একটা যে কি বলে ক্রাউড এরিয়া আসলে গুগল, এখানে আসলে আমাদের যদি সঠিক মোমেন্টে যদি অ্যাডটা প্লেস করতে পারি, তাহলেই আসলে আমাদের বিজনেসটা গ্রো করা সম্ভব। অ্যান্ড গুগলে দেখেন ফোরটি থ্রি বিলিয়ন ওয়েবসাইট গুগলে আছে approximately, and day by day এটা আসলে বাড়তেছে। কতটা হিউজ নাম্বার, তাই না? অ্যান্ড এখানে যদি আমরা দেখি আপনার অনেকগুলো সার্চ ইঞ্জিন আছে, যেমন Google, Bing, Yandex, Yahoo, Baidu, চায়নার, তারপরে এটা গুগলের ইয়েটা হচ্ছে সবচেয়ে বড় নাইনটি পার্সেন্ট। বাকিগুলো দেখেন বিংয়ের, মাইক্রোসফট বিংয়ের থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট, ইয়ানডেক্সের হচ্ছে যে টু পয়েন্ট ওয়ান সিক্স, মানে খুবই বাজে অবস্থা। তো এখানে যেহেতু ইয়াটা বেশি, নাম্বারটা বেশি, তো আমরা এখানেই আসলে অ্যাড দেই। অ্যান্ড এই যে স্ট্যাটিস্টিকটা হচ্ছে যে এপ্রিলের চব্বিশ থেকে এপ্রিলের পঁচিশে, যে আজকে পঁচিশ পর্যন্ত গুগলের মার্কেট শেয়ারটা কত হিউজ, জাস্ট কল্পনা করেন। আসলে গুগলে আমরা গুগলে অ্যাড দেখানোর জন্য গুগল আসলে দুইটা ওয়ে ইয়া করে, যেটা হচ্ছে গুগল সার্চ নেটওয়ার্ক আর হচ্ছে ডিসপ্লে নেটওয়ার্ক। সার্চ নেটওয়ার্ক কোনগুলো? হচ্ছে গুগল, গুগলের প্রোডাক্ট হচ্ছে Google search, Google Play, Google shopping, Google map and others map অ্যাপসগুলো যেগুলো আছে আর কি, সার্চ নেটওয়ার্কস, এগুলো হচ্ছে গুগলের সাথে পার্টনারশিপ। আর সার্চ পার্টনার হচ্ছে YouTube, Amazon, the New York Times, W three school, Google custom search engine site, এগুলো হচ্ছে সার্চ নেটওয়ার্ক। শুধু যে গুগলেই অ্যাড দেখাবে তা না, এর বাইরেও তার পার্টনার নেটওয়ার্কসে আসলে অ্যাড অ্যাড দেখানো যায়। অ্যান্ড গুগল ডিসপ্লে নেটওয়ার্কে যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে ডিসপ্লে অ্যাডের ক্ষেত্রে ইউটিউব আছে, ব্লগার আছে, গুগল ফাইন্যান্স আছে, অ্যাডসেন্স আছে, পাবলিশার সাইট আছে, গুগল ডাবল ক্লিক, মানে জাস্ট এরকম কিছু নিউজ পত্রিকা বা হচ্ছে যে আপনার যেখানে মানুষ আসলে কোনো জিনিস দেখতে যায়। সাপোজ আমি আজকে প্রথম আলোতে একটা নিউজ দেখতে গেলাম, সেখানে আমার অ্যাডটা চলে আসলো, আমি দেখলাম, এটা হচ্ছে ডিসপ্লে অ্যাড। আর সার্চ নেটওয়ার্ক বলতে আমরা বুঝি হচ্ছে যে সার্চ, যেই যেই কিওয়ার্ড লিখে আমরা গুগলে সার্চ করি এবং যেই ওয়েবসাইটটা আসে সেটা হচ্ছে যে আপনার কি বলে সার্চ অ্যাডস বা P P C ads. Campaign objective in Google Ads. দেখেন গুগলে অ্যাড দেওয়ার ক্ষেত্রে আপনার ক্যাম্পেইন অবজেক্টিভ আছে কিছু, আমরা ফেসবুকেও দেখে আসছি এরকম অবজেক্টিভগুলা, যেমন গুগলেও আছে। অবজেক্টিভগুলো হচ্ছে যে সেলস, এই দেখেন এখানে যেমন গুগল ড্যাশবোর্ড থেকে আমি একটা স্ক্রিনশট এখানে অ্যাটাচ করার চেষ্টা করছি যে সেলস আছে, লিড আছে, ওয়েবসাইট ট্রাফিক আছে, অ্যাপ প্রমোশন আছে, অ্যাওয়ারনেস আছে, লোকাল স্টোর ভিজিট আছে এবং create campaign without guidance.
যার সেলস দরকার সে সেলস অবজেক্টিভ চুজ করবে, যার লিড দরকার সে লিড। তাহলে এগুলো চুজ করার মানে হচ্ছে যে গুগল আপনার অ্যাডটাকে ওইভাবে অপটিমাইজ করবে। যদি আপনি অ্যাওয়ারনেস চুজ করেন তাহলে ও চেষ্টা করবে এমন এমন অডিয়েন্সের কাছে অ্যাডটা নিয়ে যাওয়ার, যারা মানে নতুন নতুন অডিয়েন্সের নিয়ে যাওয়া, যারা আপনার বিজনেসের সাথে ভালো ইন্টারেক্ট করতে পারবে। Reach a broad audience with build interest in your products. তারপরে হচ্ছে যে সেলস যদি আপনি চুজ করেন তাহলে ও আসলে চেষ্টা করবে এমন এমন কাস্টমারদের কাছে আপনার অ্যাডটাকে নিয়ে যাওয়া যাতে আসলে সে সেল আনতে পারে আর কি। অবজেক্টিভ চুজ করার বা গোল চুজ করার এ হচ্ছে একটা গুগলের একটা সিস্টেম।